বৃষ্টি ভেজা শুভ সকাল সবাইকে। আশা করছি ভালো আছেন। চাঁপাইনবাবগঞ্জে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। একটু দেখাতে চাই আপনাকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। যদিও গ্লাসটা আমি ঢেকে দিয়েছি, কারণ দেখেন কি পরিমাণে প্রচুর বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সে কথাটুকু লিখতে পারবেন। যদি গ্লাস খুলে আপনাকে দেখাতে পারতাম, তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেন যে কি পরিমাণে বৃষ্টি। বা সকাল থেকেই বৃষ্টি, যদিও মধ্যখানে থেমে গিয়েছিল, তারপরেও কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। যতটুকু জানি চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাড়াও অন্যান্য জেলাতেও কিন্তু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এখন বোঝা মুশকিল বর্ষাকাল নাকি মানে কোনটা। যারা যারা আমাকে দেখছেন বা যারা যারা আমার ভিডিওতে আছেন, একটু জানান দিবেন যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। এখন আমি বৃষ্টির পাশেই আছি, তবে আপনাকে দেখানোর ট্রাই করব যে কেমন বৃষ্টি হচ্ছে। যদিও আজকে, মানে আজকে না, রাত থেকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে এবং মধ্যখানে বৃষ্টিটা থেমে গিয়েছিল, আবারও কিন্তু একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কোথা থেকে আপনি আমাকে দেখছেন একটু জানান দিন যে আপনি যেখানে আছেন সেইখানকার বৃষ্টির আবহাওয়াটা কিরকম, মানে কেমন বৃষ্টি পড়ছে। আপনাকে একটু দেখাই আমি খুলে, দেখেন। শুভ সকাল সবাইকে আরো একবার। বৃষ্টি ভেজা এই সকালে আমন্ত্রণ সবাইকে আমাদের আজকের ইউটিউব লাইভে। আশা করছি ভালো আছেন। আর যদিও আজকে সকাল সকাল লাইভে আসছি এই জন্যই যে কারণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মূলত আপনাকে বৃষ্টিটা দেখানোর জন্যই মূলত আজকে আমার এই লাইভটি। আপনি কোথায় আছেন, কি করছেন এই মুহূর্তে, সে কথাগুলো লিখবেন আমাকে লাইভ চলাকালীন সময়ের মধ্যে। যদিও অল্প পরিমাণে বা অল্প সময় আছি লাইভে। এখন আমার অফিস টাইম, অফিস টাইমে চলে এসেছি। ওই জন্যই ভাবলাম যে যেহেতু অফিস টাইম শুরু করেছি, অফিস আওয়ার শুরু হয়ে গেছে, তার মানে আপনাকে একটু দেখাইতে চাই বা একটু দেখাইনি যে কি পরিমাণে বৃষ্টি আমাদের এখানে। আমি যদি জানালা খুলে আপনাকে দেখানোর ট্রাই করি তাহলে দেখবেন যে মানে সত্যিকারই এতটা বৃষ্টি। আমার বৃষ্টিতে মাঝে মাঝে ভিজতে ভীষণ ভালো লাগে। এই যে দেখেন, জানালার পাশ দিয়ে আমি বৃষ্টিটাকে ছুঁয়ে ছুঁয়ে দেখছি।
আপনি যেখানে আছেন সেখানে বৃষ্টি হচ্ছে কিনা বা সেখানকার ওয়েদারটা কেমন, এটাও আমাকে জানাতে পারবেন। এবার আমি গ্লাসের এপারে আসছি। জানালার কাঁচ বেয়ে একটু একটু বৃষ্টি পড়ছে। এটা ভীষণ ভালো লাগে বরাবরই, মানে বৃষ্টি। তবে এখন বলতে চাই, এই অসময় বৃষ্টিতে কেউ ভিজবেন না, কারণ বৃষ্টিতে ভিজে গেলে অনেক অসুখ বা অনেক সমস্যা হতে পারে। ভালো থাকবেন সবাই, সব সময়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন 9টা 5 মিনিট চাঁপাইনবাবগঞ্জে। আর চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনাদের সঙ্গে আমি ইউটিউবে লাইভ আছি, অর্থাৎ welcome to live chat. আশা করছি ভালো আছেন সবাই। আর সবাই কি করছেন এই মুহূর্তে? যে যেখানেই যাবেন নিজের গন্তব্যে পৌঁছান ভালো মতো, এমনটাই প্রত্যাশা। আর যারা বাইক চালান তাদেরকে একটু বলতে চাই, একটু সাবধানতার সঙ্গে বাইক ড্রাইভ করবেন, কারণ রাস্তা এতটা পিচ্ছিল থাকে এখন যে আপনি, মানে আপনার যে কোনো সময় সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যেখানে থাকুন না কেন, আপনি যেভাবে থাকুন না কেন, একটু সাবধানে চলাচল করবেন। শেষ মুহূর্তে আমি আপনাকে বৃষ্টির বিষয়টা আরো একবার দেখাতে চাই। গ্লাস বেয়ে বেয়ে কিন্তু বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছে। তবে এই বৃষ্টির মধ্যে জার্নি করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাকে আরো একবার বৃষ্টির বাইরে ওয়েদারটা দেখাতে চাই। দেখেন কতটা বৃষ্টি। তার সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের আমও দেখতে পাচ্ছেন এখানে আপনি। বৃষ্টির টুকটাক শব্দ কিংবা বৃষ্টির আওয়াজ কার কার ভালো লাগে, তারা কিন্তু আমাকে একটু জানান দিতে পারবেন, জানাতে পারবেন যে আপনার বৃষ্টিটা কেমন লাগে। আমার কিন্তু বৃষ্টিতে বরাবরই ভীষণ ভালো লাগে। ছোটবেলায় বৃষ্টিতে ভিজে ফুটবল খেলতাম, মানে বৃষ্টি হলেই বাইরে যাওয়ার নানা বাহানা নিয়ে কিন্তু বাইরে বের হতাম। মন চায় যে যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ আপনাদেরকে লাইভে দেখানোর, কিন্তু তার কোনো অপশন নেই, কারণ এখন আমার অফিস আওয়ার। জানালার কাঁচ বেয়ে বৃষ্টিটা নিয়ে নিয়ে পড়ছে।
কালকের বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু রাতে হঠাৎ করে আবার কখন বৃষ্টি এসেছে এটা ঠিক মনে নাই। এই বৃষ্টির সুবাদে ঘুমটাও ভালো হয়েছে। আমার কিন্তু লাইভটা আরো কিছুক্ষণ কন্টিনিউ করতে ইচ্ছে করছে, কিন্তু জানি না শেষ পর্যন্ত কতক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো কিনা। আমি একটু বৃষ্টিটা খেয়ে দেখতে চাই। এই দেখেন, বৃষ্টিতে ভিজতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। কেন জানি না, এর প্রতি আলাদা একটা টান আছে। আপনিও কি তাই আমারই মতো? মানে বৃষ্টিপ্রেমী কিংবা বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? অবশ্যই জানান দিন আমাকে। আর বিদায় নিচ্ছি এখনকার লাইভ থেকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন। শুভ সকাল আরো একবার।